কোন কোন সময় পুরুষ মানুষে কান্দে? অনেকে মনে করে যে আমরা পুরুষ মানুষে কান্দি না, আমরা তো বড় মজার জিন্দগি কাটাইয়ার, হাসি ফুর্তিতে জিন্দগি কাটাইয়ার, কিন্তু না, ইলা নাই। প্রায় সময় ইলা হয় আমরা কান্দিতে বাধ্য হই। তো কোন কোন সময় বা কিতা কিতা সিচুয়েশনের মোকাবিলা করতে গিয়ে আমরা কান্দিতে বাধ্য হই, ওরকম 10টা সিচুয়েশনের কথা আমরা আজকে আলোচনা করবো আপনাদের লগে।
নিজে খাইছে না, নিজে ফিনছে না, নিজর লাগি কিচ্ছু করতে পারছে না, একজন পুরুষ মানুষে খান্দিত নাই। কিন্তু পরিবারের মুখো খানি তুলিয়া দিতে পারছে না, পরিবারের ফিন্দাইতে পারছে না, কোনো প্রোগ্রাম বা কোনো উৎসবের সময় হুরুতারে কাপড় দিতে পারছে না, বইনরে কাপড় দিতে পারছে না, বউরে কাপড় দিতে পারছে না, ও যে পরিবারের মুখো হাসি যেটা ফুটানি এটা ফুটাইতে পারছে না, ও একজন পুরুষ মানুষে নীরব বইয়া খান্দে।
একজন পুরুষ যদি অসুস্থ হয় বা কঠিন থেকে কঠিন কোনো রোগ তার হয়, তবুও হয় কান্দে না বা কষ্ট ফিল করে না। কিন্তু যদি পরিবারের কেউ অসুস্থ হয়ে যায়, তার সৰুতা অসুস্থ হয়, তার বউ অসুস্থ হয়, মা বাপ অসুস্থ হয় বা ভাই বোন কেউ অসুস্থ হয়, তাই কিন্তু তার বহুত কষ্ট ফিল হয়, নীরবে বইয়া কান্দে। তার লাগে দোয়াই করার চেষ্টা করে, যদি ঠিকমতো ঔষধ করতে পারে না তা আরও বেশি কষ্ট হয়, আরও বেশি কান্দে। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এরারে সুস্থ করিয়া তোলো, এরারে জলদি সুস্থতা দান করো, এরকম দোয়া করে নীরবে বইয়া কান্দে। কিন্তু
নিজের প্রয়োজন রে গোপন রাখিয়া পরিবারের সবর প্রয়োজন রে পুরা করার বাদেও যখন একজন পুরুষ মানুষে শুনে যে হে পরিবারের লগে কিচ্ছু করছে না, তখন পুরুষ মানুষে বহুত বেশি কষ্ট পায়।
খুব কষ্ট করিয়া সারাদিন কাম করিয়া সারাদিন মেহনত করিয়া সব কিছু লইয়া ঘর যাওয়ার বাদেও যখন দেখে যে বউর মুখও হাসি নাই, বউ বেজার, তখন কিন্তু এখন পুরুষ মানুষের বড় কষ্ট হয়। মনে ওখান আয় যে আমি কিতা তাই লই কিছু করতে পারলাম না নি, না কোনো কিছু কমি রয়ে গেল, যার কারণে তাই বেজার। কিছু কিছু ওয়াইফ সকল আছেন, মানে তারা কোনো অবস্থায় খুশি হইতে চাইন না, জামাইয়ে যত দেখ না কেন, যত কষ্ট করে আনুক না কেন, তার সামর্থ্যটাকে বেশ দেওয়ার বাদেও খুশি হইতে চাইন না, খুশি হইন না। তারা মনে ওখান থাকে যেন আবো হইছে না, আরও লাগে। তো এরকম সিচুয়েশনে যখন একজন পুরুষ পড়ে, তখন কিন্তু তার বড় কষ্ট হয়, সে গোপনে বইয়া কান্দে।
বউর সব চাহিদা পূরণ করার বাদেও যখন একজন পুরুষে শুনতে পায় বউর মুখ অন্য পুরুষের প্রশংসা, তখন একজন পুরুষে অনেক কষ্ট পায়। যেমন তুমি মনে মনে মনস্থ করলাই আজকে তোমার বউর লগে একটা শাড়ি নিতায় বা একটা চুড়িদার যে কোনো কিছু নিয়া দিমু, আমার বউ অনেক খুশি হইব। যাওয়ার পরে বউর মুখ বিষ্টা যে এটা আমার পছন্দ হয়েছে না, হবাড়ির বেটায় আনে, হবাড়ির অমুক দায় আনন, তানোর বউর লগে অত সুন্দর সুন্দর কাপড়, তুমি এটা পাও না নি, এই বেটায় তো বাজার থেকে আনে, তুমিও বাজার থেকে আনো, তে তোমার ইটা খাটাইলিতা পছন্দ হয় না, এই বেটার ইটা অত সুন্দর সুন্দর পছন্দ হয়। তখন একজন পুরুষে বহুত বহুত বেশি কষ্ট পায়, যেটার কোনো তুলনা হইতে পারে না।
একজন পুরুষ যখন মা বউ উভয়েরে খুশ রাখতে গিয়া উভয়ের গেছে বাদ বনি যায়, তখন কিন্তু পুরুষের বড় কষ্ট পায়। যেমন প্রায় সময় ইলা হয় মা আইয়া বউর শিকায়ত করেন, বা ইলা হয় বউয়ে আইয়া মার শিকায়ত করে, তখন মারে সান্ত্বনা দিতে গিয়ে কিছু বউর উল্টা মারতে লাগে, আর বউরে সান্ত্বনা দিতে গিয়ে কিছু মার উল্টাও মারতে লাগে। তো ওরকম যখন একটু বেড়াচেরা করা লাগে, এই জিনিসটা একমাত্র আমরা করার উদ্দেশ্য ওখান থাকে যে না মাও খুশ থাকুক, বউও খুশ থাকুক, সব খুশ থাকুক, সবে লইয়া আমরা চলি। কিন্তু ওটা করাত গিয়া প্রায় সময় মানে দুজনের কাছে খারাপ হইতে লাগে। তখন বউও মনে করে যে না মা ভক্ত মানুষ হেন, খালি মা প্রেমী মানুষ, মা ছাড়া কিচ্ছু বুঝেন না। আর মায়ও মনে করেন যে এগুলো তো বউ ছাড়া কিছু বুঝে না, বউ ভক্ত মানুষ, হ্যাঁ, বউর কথায় উঠে বয়। তো ওলা একটা সিচুয়েশন ক্রিয়েট হয়, দুজনের কাছে বাদ বনি যায়। ও সিচুয়েশনে ফলার পরে একজন পুরুষ মানুষে বড় কষ্ট পায়, বড় খান্দে।
একজন পুরুষ মানুষে যখন হুরুতার পড়ার খরচ দিতে পারে না, ইচ্ছা থাকা সত্ত্বেও বালা স্কুলে পড়াইতে পারে না, হুরুতারও ইচ্ছা বালা স্কুলে পড়িতা, বালা রেজাল্ট করতা, তারও ইচ্ছা যে আমি জীবনে পড়াইতে পারছি না, কমসে কম আমার হুরুতা গুনতা বালা স্কুলে পড়াইতাম, কিন্তু এই ইচ্ছা থাকা সত্ত্বেও খরচর ডরে যে পড়াইতে পারে না, তখন একজন পুরুষ মানুষের বা একজন বাবার বহুত বহুত বেশি কষ্ট হয়।
বৃদ্ধ বয়সে একজন বাপে যখন শুনতে পায় যে তার সরতার লাগে হে কিছু করছে না, তখন তার বড় কষ্ট লাগে। প্রায় সময় ইলা হয়, সৰুতাই বাপরে আইয়া কইন, তুমি আমরা লাগে কিতা করছো, তুমি তো আমরা লাগে কিচ্ছু করছো না, তোমার দ্বারা কিছু করা হয়েছে না আমরা লাগিয়া। ওরকম মাত শোনার পরে বাপের বড় কষ্ট লাগে। একজন বাপে চায় তার জীবন বিসর্জন দিয়াও সৰুতা মুরতারে মানুষ বানাইতো, অত কষ্ট করিয়া ফলাইয়া খাওয়াইয়া ফিন্দাইয়া বড় করিয়া ফালিয়া মানুষ বানাইয়া বিয়া শাদি দিয়া একটা মোটামুটি একটা ব্যবস্থা করিয়া দিয়া, এরপরেও যখন সৰুতা অসন্তুষ্টি প্রকাশ করে, যখন কয় যে হে কিচ্ছু করছে না, মানে বাপে কিচ্ছু করছে না তার লাগে, এই সময় যে কষ্ট পাইন বাপে, এই কষ্টটা যেন কষ্ট দিছেন এই ততক্ষণ পর্যন্ত বুঝতো নাই যতক্ষণ পর্যন্ত তাই বৃদ্ধ হওয়ার পরে তান সৰুতাই তান এরকম কইছে না। অনেক কষ্ট পায় এই সময় বাপে।
যখন একজন পুরুষ তার পরিবারের লগে কিছু করতে চায় কিন্তু খরাত গিয়া পারে না, ব্যর্থ হইয়া ঘুরিয়ে আয়, আর ও সিচুয়েশনে হে যখন গরো আইয়া শুনতে পায় হে বেকার নালায়েক, এগুলোর দ্বারা কিচ্ছু হইতো না, ইকে কিচ্ছু করতে পারতো নাই, তারে অবহেলা করা হয় পরিবার থেকে, তখন হে বহুত কষ্ট পায়, গোপনে গিয়া খান্দে যে আল্লাহ আমারে কিচ্ছু একটা করার ব্যবস্থা করিয়া দেও। আল্লাহর কাছে হে খান্দে আর কষ্ট পায়, কষ্টর অনুভব করে।
নিজে ফালিয়া বড় করিয়া যখন একজন বাপে তার মেয়েরে অন্য তুলিয়া দে, বিয়া দে, তখন কিন্তু বাপে অনেক কষ্ট পায়। কারণ মেয়েগুলোর লাগে বাপর মায়া বেশ থাকে সাধারণত, মা তাকিও বেশ মায়া থাকে। আর এই সময় যখন যেদিন বিয়া হয় ও মেয়ে বাড়িয়া যাওয়ার সময় ঘর থাকিয়া, তখন মা তাকিও বাপে বেশ কষ্ট পায়। প্রায় সময় শোনা যায় বাপ ফিট হয়ে গেছেন, মা তো ফিট হইন, কারণ মেটি মানুষটা মানে দুঃখ কষ্ট সহ্য করার মতো ক্ষমতা থাকে না, তখন তারা তো এমনিও ফিট হইন, এগুলো স্বাভাবিক ব্যাপার। কিন্তু বাপ সকল যে ফিট হয়ে যায় এটা বহুত বড় কথা। কারণ সাধারণত মানে অনেক কষ্ট না হওয়া পর্যন্ত একজন বাপে হার মানে না, একজন বাপে খান্দুন না, একজন পুরুষের চকুত জল আয় না, অনেক কষ্ট না হওয়া পর্যন্ত। আর যখনও মানে ফিট হয়ে গেছেন বাপ মেয়ের বিদায়ের সময়, তখন বুঝি লিবা যে বাপে কতটুকু কষ্ট পাইছেন। তবুও অনেক সময় মা বাপ সকলে মানে কষ্ট বুকত চাপাইয়া রাখিয়া কষ্ট সহ্য করার ক্ষমতা আছে হিসাবে কষ্টরে একটা মোটামুটি নজরআন্দাজ করিয়া সার্ভাইভ করিলেন এই সময়, কিন্তু প্রায় সময় পারেন না, ফিট হয়ে যায়। তার লাগে এই সময় অনেক কষ্ট পাইন বাপ সকলে।
যদি কোনোদিন দেখো কোনো পুরুষ মানুষে খান্দের, তে মনে করিও তে তারে পাহাড় পরিমাণে কষ্ট হয়ে চাপ দিছে, যার কারণে হে গোপনে বইয়া খান্দের।
না, পুরুষ মানুষের খান্দা কোনোদিন দেখতা নাই, কারণ আমরা আগের ভিডিওত কইছি না নি, পুরুষ মানুষের খান্দে গোপনে কষ্ট বুকুত চাপাইয়া রাখে আর হাসি শুধু দেখাইয়া রাখে। তার লাগে হামেশাও দেখবা আপনাইতে অত কষ্টর বাদেও পুরুষ মানুষের মুখ হাসি আছে, আর খান্দাটা তার লুকাইয়া খান্দিব, সেও তার খান্দায় কষ্ট হইত নাই, চিন্তা করবা না।